বাজান গো সূরা আলে ইমরানে আছে বর্ণ, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে দেখে না ইমানদার গণ। দেখো না তুমি বাজান গো, আল্লাহ কয় জিবরাইল শোনো, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও
জমিন সাজাও
সাজাও বেহেশত খানা ইমান। হাত নামাও, একটু রেস্ট দিলে পরে পুরাটা এক করে আমিও টান করবো, পুরাটা তোমরাও টান করবা। হ্যাঁ আমার বাস, হ্যাঁ মোবাইলের লাইট জ্বালা তো, আমারটা কই দাও তো, মোবাইলের লাইট জ্বালাও, একটা প্রেমের খেলা হয়ে যাক। হ্যাঁ আমারটা জ্বালাও, আমারটা জ্বালাইছি, তোমারটা জ্বালাও, একটা মজার, আমার আল্লাহ খুশি হয়ে যাক, রসুল খুশি হয়ে যাক। মাজাল গো শোনো নবীর আগমনের ঘটনা, বাজাল গো শোনো হাবিবের আগমনের ঘটনা, জুলুস করছে সাহাবীরা, জুলুস করছেন যেই দিন গেছেন নবী মদিনা, ইমানদার গণ। হায় হায় ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন প্রথম করছেন রাব্বা ইমানদার গণ। নবান আরো তিনজন লাগবো, গরু কেনার আরো তিনজন। মহিলারা নাই মাহফিলে, দুলাভাই আপনি কথা কইেন না তো। আমার মনে জল্পনা কল্পনা যাব আমি দুলাভাই ছাড়া আমি সব হাত তুলব, সব মদিনা যাইতে চাই তো। তাইলে আমার মনে জল্পনা কল্পনা যাব আমি সোনা, বলো না যাব আমি সোনার মদিনা, বলো না নবী নবী গো যাব আমরা। আমার মনে জল্পনা কল্পনা যাব আমরা। নবী মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি মনটাই আমার ভালোবেসে তৃপ্তি মিটে না মোদের, ভালোবেসে তৃপ্তি মিটে না। নবী নবী গো যাবো আমি সোনা, আমার মনে জল্পনা কল্পনা, যাবো আমরা। হ্যাঁ ভাই, তোমায় ভালোবাসে যারা আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালোবাসে আল্লাহর ওলি হয় গো তারা, থাকে না কো চিন্তা ভাবনা নবী,
থাকে না কো চিন্তা ভাবনা
নবী নবী গো যাবো আমরা সোনা
মদিনা।
আমার মনে জল্পনা কল্পনা, যাবো আমরা
সোনার মদিনা।
নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামে এত জাদু,
ডাকিলে মনে হয়
মধু, এই মধু কোথাও মিলে না হাবিব, এই মধু কোথাও মিলে না। নবী নবী গো যাবো আমরা
সোনার মদিনা।
আমার মনে জল্পনা কল্পনা, যাবো আমরা
সোনার মদিনা।
আমার মনে জল্পনা কল্পনা, যাবো আমরা
সোনার মদিনা।
বলো না যাবো আমরা সোনার মদিনা, বলো যাবো আমরা
সোনার মদিনা।
নবী নবী গো যাবো আমরা
সোনার মদিনা।
বাজার আসলে যাবেন তো? তৌফিক দিও আল্লাহ, মদিনাতে যাব, প্রাণ ভরে মন ভরে জিয়ারত করিব। मैं आया नहीं हो बुलाया गया, তৌফিক দিও আল্লাহ, মদিনাতে যাব। বলো তৌফিক দিও আল্লাহ, মদিনাতে যাব, প্রাণ ভরে মন ভরে জিয়ারত করি, ও প্রাণ ভরে মন ভরে জিয়ারত করি। আল্লাহ তাআলা দানকারী, তুমি বন্টনকারী নবী, আল্লাহ তাআলা
দানকারী, তুমি বন্টনকারী,
তোমারই বন্টনে ভাগ পেয়েছে যেই জনে, তোমারই ভাগ পেয়েছে যেই জনে, গিয়েছে কপাল খুলে গো নবীজি, গিয়েছে কপাল খুলে গো নবীজি, মালা গেঁথেছি আখি জলে নবী গো, মালা গেঁথেছি আখি জলে।
বন্টনে
তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেঁথেছি আখি জলে। এখন নবীদের ডাক দেওয়ার আগে মুর্শিদের এক যারা যারা হুজুরের মুরিদ আছেন একটা ডাক দেওয়া লাগবে, তারপরে নবীরে ডাক দেবেন। তুমি বাজান আসবা বলে আমি ঘরের কপাট রাখিলাম খুলে আমার দয়াল রে, তুমি বাজান আসবা বলে, তুমি হামিদ চান আসবে বলে আমি ঘরের কপাট রাখিলাম খুলে আমার হামিদ রে, তুমি আইলা না হামিদ চাঁদ রইলা কারো বাড়ি। তুমি আইলা না হামিদ চাঁদ রইলা কারো বাড়ি রে, তোমার আমার মন তো বলে না তোমার, তুমি হামিদ চাঁদ আসবে বলে ফুলের মালা রাখিলাম গেতে আমার দয়াল, তুমি হামিদ চাঁদ আসবা বলে আমি ফুলের মালা রাখিলাম গেতে আমার বাজারে, আমার সেই মালা বাসি হইল, আমার সেই মালা বাসি হইল আমার কর্মের দোষে তোমারে। এই গজলটা বইলা নবীরে ডাক দিবেন, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো মালা গেঁথেছি আখি জলে নবী গো, মালা গেঁথেছি আখি জলে। এখন আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। মদিনাতুল মুনাওয়ারা। আরশ মুআল্লার চেয়ে শ্রেষ্ঠ তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে আছেন শাহে মদিনা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
আমার সোনার মদিনা, আমার প্রাণের
মদিনা,
সব বলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
এই সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এটা সাইদুস সাকলাইন জামে মসজিদে কয়, মাশাআল্লাহ। গাউসিয়া রহমানিয়া দরবার শরীফে কয়, কয় না? কথা কন না কেন? ও গো মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লো? সাইদুস সাকলাইন পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না
ইয়া রাসূলুল্লাহ।
তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না
ইয়া রাসূলুল্লাহ।
জাহান্নামে আবু জাহেল দেখিল তোমারে, বড় বড় মুনাফিকরা পাইল তোমারে, পাগলের দিদার দাও গো ইয়া রাসূলুল্লাহ, পাগলের দিদার দাও গো ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না
ইয়া রাসূলুল্লাহ।
তোমার সুরত ইবলিস শয়তান ধরতে পারে না, অন্য কারো সুরত ধরতে কষ্ট লাগে না। আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমার শান ইয়া দেখিতে কতদিন বাকি বলো না।
রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।